আজকের সংবাদ দৈনিক কালের কণ্ঠ থেকে নেয়া। প্রথমে থাকবে শিরোনাম, তারপর বিস্তারিত খবরে চলে যাব। সেই সাথে থাকবে বিশ্ব খবরও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। তাহলে আমরা প্রথমে শিরোনামগুলো শুনে নেই। সান্ধ্যকালীন সংবাদে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আইনের দৃষ্টিতে সবাই সমান, বিভেদ সৃষ্টির কোনো সুযোগ নেই, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। আর 15ই অগস্ট শোক দিবস পালনের দাবি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের রক্ত বৃথা যেতে দেবে না, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ও সাবেক ডাকসুর ভিপি আলহাজ আমানুল্লাহ আমান বলেছেন। কবর থেকে লাশ চুরি করতে এসে বৃদ্ধ আটক। শেরপুরের নালিতাবাড়িতে বজ্রপাতে নিহত এক যুবকের লাশ কবর থেকে চুরি করতে এসে নূর ইসলাম 58 নামে এক বৃদ্ধ আটক হয়েছেন। বাইকে স্ত্রীকে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে গেলেন স্বামী। হাত পা পিচমোড়া করে মোটরসাইকেলের সঙ্গে বেঁধে এক নারীকে রাস্তা দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন এক যুবক। আন্তর্জাতিক খবর। হাসিনা সরকারের পতনে যুক্তরাষ্ট্রের ভূমিকা নেই, হোয়াইট হাউসের কথা। যুক্তরাজ্যে কমেছে শিক্ষার্থী ও বিদেশি কর্মী ভিসার আবেদন। এই ছিল সংবাদ শিরোনাম। তাহলে চলো সবাই আমরা বিস্তারিত খবর জেনে নিই। প্রধান উপদেষ্টা বললেন, আইনের দৃষ্টিতে সবাই সমান, বিভেদ সৃষ্টির কোনো সুযোগ নেই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আইনের দৃষ্টিতে সবাই সমান, বিভেদ সৃষ্টি করার কোনো সুযোগ নেই। তিনি বলেন, গণতান্ত্রিক অধিকার ও মানব অধিকার প্রতিষ্ঠাই তার সরকারের মূল লক্ষ্য। গতকাল মঙ্গলবার দুপুরে সনাতন ধর্ম অবলম্বীদের জাতীয় উপাসনালয়ের রাজধানী ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। এ সময় আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার আ.ফ.ম. খালিদ হোসেন এবং সনাতন ধর্ম অবলম্বীদের শীর্ষস্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। এ সময় হিন্দু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে নিয়ে প্রধান উপদেষ্টা মন্দিরের বিভিন্ন স্থাপনা ঘুরে দেখেন। পরে সবাইকে ধৈর্য ধরে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্য। তিনি বলেন, বড় রকমের একটি বিভেদের আওয়াজ শুনতে পাচ্ছি। এমন বাংলাদেশ আমরা গড়তে চাচ্ছি যেটা একটা পরিবার, এটাই হচ্ছে মূল বিষয়। এই পরিবার মধ্যে কোনো পার্থক্য করা যাবে না, কোনো পার্থক্য করা, বিভেদ করার প্রশ্নই আসে না। আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশি।
ন্যায় বিচার হলে সবাই বিচার পাবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা সনাতন ধর্ম অবলম্বীদের প্রতি প্রশ্ন রেখে বলেন, ন্যায় বিচার হলে কে বিচার পাবে না এটা আমাকে বলেন। এটা কি দেখার সুযোগ আছে? কে কোন ধর্মের, কে কোন জাতের, কোন সম্প্রদায়ের? এটা কি আইনে বলা আছে যে এই ধর্মের এই সম্প্রদায়গুলো এই আদালতে যাবে, ওই সম্প্রদায়গুলো অন্য আদালতে যাবে? আইন একটা, কার সাধ্য আছে এখানে বিভেদ তৈরি করে? সবাইকে ধৈর্য ধরে সরকারকে সাহায্য করার আহ্বান জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরও বলেন, আপনারা বলবেন যে আমরা মানুষ, আমরা বাংলাদেশের মানুষ, আমরা সাংবিধানিক অধিকার এই, এটা আমাকে দিতে হবে। সব সরকারের কাছে এটাই চাবেন, আর কিছুই চাবেন না। আমরা এসেছি, আমরা এক মানুষ, এক অধিকার, এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। আমাদের একটু সাহায্য করুন, আপনারা ধৈর্য ধরেন, কি করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিবেচনা করে দেখবেন। এ সময় 53 বছরে সনাতন ধর্ম অবলম্বীদের উপর অত্যাচার, নির্যাতন ও বৈষম্যের বিচারে একটি কমিশন গঠনের দাবি জানান সম্প্রদায়ের জ্যেষ্ঠ নেতারা। 15ই অগাস্ট শোক দিবস পালনের দাবি। দেশের চলমান পরিস্থিতি নিয়ে গোপালগঞ্জে বিশেষ আইন শৃঙ্খলা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 3রা অগাস্ট বিকেলে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক গাজী মাহবুবুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত বিশেষ আইন শৃঙ্খলা সভায় পুলিশ সুপার আলবেলি আফিফা, ক্যাপ্টেন রাতুল ত্রিপুরা, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের মোসা নাজমুন নাহার, সদর উপজেলা নির্বাহী অফিসার মহসিন উদ্দিন সহ জেলার বিভিন্ন রাজনৈতিক দলের সভাপতি, সাধারণ সম্পাদক, ছাত্র সমন্বয়ক ও গণমাধ্যম প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ জেলায় আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে ও সহাবস্থানে শান্তিতে একসঙ্গে বসবাসের অঙ্গীকার করেন জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান। সভায় জেলা আওয়ামী লীগ, জেলা সিপিবি ও জেলা জাসদের নেতৃবৃন্দ আগামী 15ই অগস্ট জাতীয় শোক পালনের জন্য জেলা প্রশাসনের প্রতি অনুরোধ জানান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের রক্ত বৃথা যেতে দেব না। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক ডাকসুর ভিপি আলহাজ আমানুল্লাহ আমান বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রক্ত বৃথা যেতে দেব না। তাদের রক্তের বিনিময়ে দেশ আজ নতুনভাবে স্বাধীন হয়েছে। এই যে স্বাধীনতা অর্জন হয়েছে শহীদ রিয়াজের রক্তের বিনিময়ে, এই শহীদের রক্তে আবু সাইদের রক্ত কোনোভাবেই বৃথা যাবে না। রিয়াজ সাইদ বুক পেতে দিয়েছে বাংলাদেশকে নতুন করে স্বাধীন করার জন্য। আমরা যে স্বাধীনতা অর্জন করেছি তা আমাদেরকে ধরে রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে কোনো দুষ্কৃতিকারী, কোনো দুর্বৃত্ত যেন জন্য এই দেশ স্বাধীনতা কোনো ষড়যন্ত্রের মাধ্যমে নস্যাৎ না হয়। শহীদ রিয়াজের ইচ্ছে ছিল জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করা, বাংলাদেশকে নতুন করে স্বাধীন করা এবং যারা অবহেলিত, নিপীড়িত, নিষ্পেষিত তাদের অধিকার প্রতিষ্ঠা করা।
আমরা আজকে শহীদ রিয়াজের আত্মার মাগফিরাত কামনা করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সারা দেশব্যাপী শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। তিনি আরও বলেন, রিয়াজের আত্মত্যাগের বিনিময়ে বাংলার ঘরে ঘরে জন্ম নিয়েছে অসংখ্য রিয়াজ। তার স্মৃতি ধরে রাখার জন্য তিনি কেরানীগঞ্জের ঘাটাচর চত্বরকে শহীদ রিয়াজ হোসেন চত্বর বলে ঘোষণা দেন। এই চত্বরের মাধ্যমে শহীদ রিয়াজ আমাদের মাঝে বেঁচে থাকবে বলে জানান। মঙ্গলবার ১৩ই আগস্ট সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ রিয়াজের কবর জিয়ারত করে কেরানীগঞ্জের তারানগর ছোট বাওয়াল কবরস্থান ঈদগাহ ময়দানে তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা জেলার বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে অমি, মডেল থানা বিএনপি সভাপতি মনির হোসেন মিনু, সাধারণ সম্পাদক আলহাজ হাসমতুল্লাহ নবী, বিএনপি নেতা নাজিম উদ্দিন নাজিম, মনির হোসেন হীরা, যুবদলের নেতা হাজী আসাদুজ্জামান রিপন, মৎস্যজীবী দলের নেতা হাজী মোহাম্মদ রুহুল আমিন, অলিউল্লাহ সেলিম, মোহাম্মদ হারুন আর রশিদ প্রমুখ। কবর থেকে লাশ চুরি করতে এসে বৃদ্ধ আটক। শেরপুরে নালিতাবাড়িতে বজ্রপাতে নিহত এক কৃষকের লাশ কবর থেকে চুরি করতে এসে নূর ইসলাম, বয়স ৫৮ নামে এক বৃদ্ধ আটক হয়েছেন। মঙ্গলবার ১৩ই অগাস্ট ভোররাতে উপজেলার মরিচপুরান ইউনিয়নের কোন্নগর রাজা খালপাড় গ্রামের কবরস্থান থেকে এলাকাবাসী তাকে আটক করে। আটক ওই বৃদ্ধ উপজেলার উত্তর কুন্নগর গ্রামের মৃত কফিল উদ্দিনের ছেলে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানায় যে গত শনিবার দুপুরে ধান খেতে কাজ করতে গিয়ে বজ্রপাতে নিহত হন উপজেলার কোন্নগর গ্রামের সোহেল রানা নামের এক কৃষক, বয়স ৩০। পরে ওই দিনই তাকে বাড়ির আঙিনায় দাফন করা হয়। মঙ্গলবার ভোর রাতে বাড়ির আঙিনায় থাকা কবর থেকে লাশ চুরি করতে কবরের উপরে থাকা পলিথিন টানছিল নূর ইসলাম। এই সময় প্রতিবেশী হেলাল উদ্দিন বাইরে বের হলে কবর থেকে কাউকে পলিথিন সরাতে দেখে চিৎকার দেন। এতে ওই ব্যক্তি দৌড়ে ঝোপের পাশেই ভোগাই নদীতে আত্মগোপন করে। পরে স্থানীয়রা তাকে আটক করে। বিষয়টি নিশ্চিত করে সংশ্লিষ্ট মরিচপুরান ইউপি চেয়ারম্যান আইয়ুব আলী সরকার বলেন, কবর থেকে লাশ চুরি করতে এসেছে এমন সন্দেহে নূর ইসলাম নামে এক ব্যক্তিকে এলাকাবাসী আটক করেন। পরে দেশের পরিস্থিতি বিবেচনায় আর কখনো চুরি না করার শর্তে মুচলেকা নিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়। বিষয়টি এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। এবার আসি আন্তর্জাতিক খবরে। স্ত্রীকে মোটরসাইকেলের পেছনে বেঁধে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছেন যুবক। হাত পা পিছমোড়া করে মোটরসাইকেলের সঙ্গে বেঁধে নিয়ে এক নারীকে রাস্তা দিয়ে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছেন এক যুবক। বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছেন ওই নারী। যত চিৎকার করছিলেন গতি ততই বাড়ছিল। বেশ কয়েক পাক চলার পরে থামল যুবক। তারপর শুরু হলো মারধর, এমনকি নারীর শরীরের উপর উঠে দাঁড়িয়ে পড়েন। এমনি এক নৃশংস দৃশ্য প্রকাশ্যে এসেছে ভারতের রাজস্থানে। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা মঙ্গলবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে।
স্থানীয় বেশ কয়েকটি সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, প্রেম কুমার মেঘওয়াল যে নারীকে বাইকের পেছনে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিলেন, তিনি তার স্ত্রী। স্ত্রী তার বোনের বাড়িতে যাওয়ার জন্য আবদার করেছিলেন। সে আবদার কথা শুনেই তার মেজাজ হারান প্রেম কুমার। তারপরে স্ত্রীকে শাস্তি দিতে হাত পা পিছমোড়া করে মোটরসাইকেলের পিছনে বাঁধেন, তারপর রাস্তা দিয়ে টানতে টানতে নিয়ে যান। এদিকে ঘটনাটি প্রকাশ্যে আসতে অভিযুক্তের বিরুদ্ধে পদক্ষেপ নিতে তৎপর হয় পুলিশ। ভিডিওটি খতিয়ে দেখে এলাকা চিহ্নিত করে অভিযুক্তকে গ্রেপ্তার করে তারা। অভিযুক্তকে জেরা করে ঘটনার কারণ খোঁজার চেষ্টা করছে পুলিশ। স্থানীয় সূত্র জানায়, প্রেম কুমার বেকার ও মাদকাসক্ত। তার বিরুদ্ধে বেশ কয়েকটি ধারায় মামলা রুজু করেছে পুলিশ। নাগাউরের পুলিশ সুপার নারায়ণ তোগাস এক গণমাধ্যমকে জানিয়েছে, প্রেম কুমারের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, বোনের বাড়ি যাওয়া নিয়ে স্বামীর সঙ্গে ঝগড়া হয়েছিল ওই নারীর। তারপরে এই কাণ্ড ঘটান প্রেম কুমার। হাসিনা সরকারের পতনে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই, হোয়াইট হাউস। শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুত করার পেছনে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই বলে দাবি করেছে হোয়াইট হাউস। গত সোমবার হোয়াইট হাউসের নিয়মিত সংবাদ সম্মেলনে হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারিন জে পিয়েরে বলেন, এমন অভিযোগ ভিত্তিহীন। ব্রিফিংয়ে ক্যারিনকে প্রশ্ন করা হয়, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি বর্তমানে ভারতে অবস্থান করছেন, তাকে উদ্ধৃত করে গণমাধ্যমের খবরে অভিযোগ করা হয়েছে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরাতে বাধ্য করার পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা আছে। বাংলাদেশের একটি দ্বীপ ওয়াশিংটনের হাতে তুলে না দেওয়ার কারণে তার, অর্থাৎ শেখ হাসিনার এমন পরিণতি। দ্বীপটি দিতে রাজি হলে তিনি হয়তো ক্ষমতায় টিকে যেতে পারতেন। এমন অভিযোগের বিষয়ে মার্কিন প্রশাসনের প্রতিক্রিয়া কি? জবাবে ক্যারিন বলেন, এসবের পেছনে আমরা জড়িত নই। মার্কিন প্রশাসনে জড়িত থাকা নিয়ে যে কোনো প্রতিবেদন বা গুঞ্জন ডাহা মিথ্যা, একদমই সত্য নয়। তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষের নিজেদের জন্য এই পছন্দে বেছে নিয়েছেন। আমরা বিশ্বাস করি বাংলাদেশের সরকারের ভবিষ্যৎ দেশের মানুষই নির্ধারণ করবে, এটাই আমাদের অবস্থান। তাই এমন কোনো অভিযোগ করা হলে আমি এখানে যা বলেছি সব সময় তাই বলবো, এটা একদম সত্য নয়। গত রবিবার ভারতের the print সহ কয়েকটি সংবাদ মাধ্যমে শেখ হাসিনার একটি বার্তার বরাতে খবর এসেছিল যে তিনি বলেছেন, সেন্ট মার্টিন দ্বীপ দিতে রাজি হননি বলেই তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, আর এর পিছনে রয়েছে যুক্তরাষ্ট্র। তবে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় রবিবার রাত 11টা 55 মিনিটে নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে বার্তা দেন। সেখানে তিনি লেখেন, আমার মায়ের পদত্যাগের বিষয়ে একটি বিবৃতি গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে যা পুরোপুরি মিথ্যা ও বানোয়াট। আমি একটু আগেও তার মানে শেখ হাসিনার সঙ্গে কথা বলে নিশ্চিত হয়েছি তিনি ঢাকা ছাড়ার আগে বা ঢাকা ছাড়ার পরে এ পর্যন্ত কোনো বিবৃতি দেননি।
বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়ে প্রশ্নের জবাবে ক্যারিন বলেন, এ বিষয়ে আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করতে থাকব। মানবাধিকার ইস্যু থাকলে প্রেসিডেন্ট পরিষ্কারভাবে কথা বলেন, এখন এরকম কিছু নেই। তীব্র গরমে 2023 সালে ইউরোপে 47,000-এর বেশি মৃত্যু। 2023 সালে ভয়াবহ তাপপ্রবাহে ইউরোপে 47,000-এর বেশি মানুষ মৃত্যুবরণ করেছে। এ অঞ্চলের দক্ষিণের দেশগুলোতে তীব্র তাপপ্রবাহ সবচেয়ে বেশি আঘাত এনেছে। সোমবার প্রকাশিত Barcelona Institute for Global Health, IS Global এর একটি প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। গত বছর বিশ্বে সবচেয়ে রেকর্ড পরিমাণ গরম পড়েছিল। জলবায়ু পরিবর্তনের ফলে তাপমাত্রা বৃদ্ধি অব্যাহত থাকা ইউরোপীয়রা বিশ্বের মধ্যে সবচেয়ে আক্রান্ত বেশি হয়েছে। তীব্র তাপ থেকে উদ্ভূত ক্রমবর্ধমান স্বাস্থ্য ঝুঁকির সম্মুখীন হয়েছে দেশগুলো। স্প্যানিশ গবেষণা কেন্দ্রের প্রতিবেদন অনুযায়ী তীব্র তাপদাহে 2023 সালে মৃত্যুর সংখ্যা বেড়েছে। তবে গত 20 বছরে ক্রমবর্ধমান তাপমাত্রার সঙ্গে মানুষকে খাপ খাইয়ে নেয়ার প্রস্তুতি বা সতর্কতা না নিলে এই মৃত্যু 80% বেশি হতো। যেমন প্রাথমিক সতর্কতা ব্যবস্থা ও স্বাস্থ্য সেবার উন্নতি। আইএস গ্লোবালের গবেষক এবং লেখক অ্যালিসা গ্যালো বলেছেন, গবেষণার ফলাফলে দেখা গেছে বর্তমান শতাব্দীতে তীব্র তাপমাত্রার সঙ্গে সামাজিক অভিযোজন প্রক্রিয়াগুলো কিভাবে ঘটেছে। ফলে সাম্প্রতিক সময়ে গ্রীষ্মের তীব্র তাপ সম্পর্কিত দুর্বলতা মৃত্যুহার নাটকীয়ভাবে হ্রাস পেয়েছে, বিশেষ করে বয়স্কদের মধ্যে। গবেষকরা 35টি ইউরোপীয় দেশ থেকে মৃত্যু এবং তাপমাত্রার রেকর্ড পর্যবেক্ষণ করেছেন। তারা ধারণা করেছেন, উচ্চ তাপমাত্রার কারণে 47,690 জন মারা গেছেন। জনসংখ্যার তথ্য সামঞ্জস্য করে দেখা গেছে, গ্রিস, বুলগেরিয়া, ইতালি এবং স্পেনে তাপ সম্পর্কিত মৃত্যুর হার ছিল সর্বোচ্চ, সূত্র রয়টার্স। যুক্তরাজ্যে কমেছে শিক্ষার্থী ও বিদেশি কর্মী ভিসার আবেদন। জুলাই মাসে যুক্তরাজ্যে বিদেশি কর্মী ও শিক্ষার্থীদের ভিসার আবেদনের সংখ্যা এক তৃতীয়াংশ কমেছে। ধারণা করা হচ্ছে, অভিবাসন ইস্যুতে আগের সরকারের কঠোর নীতির কারণে ভিসা আবেদনের সংখ্যা কমেছে। পরিসংখ্যান বলছে, চলতি বছরের জুলাই মাসে দক্ষ কর্মী হিসেবে যেসব স্বাস্থ্যসেবা খাতে পরিবারসহ যুক্তরাজ্যে আগমনের জন্য এবং শিক্ষার্থী হিসেবে পড়াশোনার জন্য করা ভিসার আবেদন কমে হয়েছে 91,300। এই সংখ্যা গত বছরের এই সময় তুলনায় এক তৃতীয়াংশ কম। গত বছর এই সংখ্যা ছিল 1,43,000। মাসিক হারে ভিসার আবেদনের সংখ্যা সবচেয়ে কমেছে স্বাস্থ্যসেবা খাতে। জুলাই এই সংখ্যা 82% কমে দাঁড়িয়েছে 2,900-তে। আর 15% কমে শিক্ষার্থীর ভিসার আবেদন সংখ্যা দাঁড়িয়েছে 69,500-তে। উল্লেখ্য, যুক্তরাজ্যের ইতিহাসে সবচেয়ে বেশি অভিবাসীর আগমন ঘটেছিল 2022 সালে। সে বছর মোট 7,64,000 অভিবাসী দেশটিতে পাড়ি জমায়। মূলত অভিবাসন বিষয়ে কঠোর নীতি হাতে নেয় পূর্ববর্তী ঋষি সুনাক সরকার। সে সময় শিক্ষার্থী ও স্বাস্থ্য খাতে পরিবার নিয়ে যুক্তরাজ্যে যাওয়ার সুযোগ বন্ধ করে দেয়া হয়। ক্ষমতাসীন লেবার পার্টিও এই নীতি বলবৎ রাখবে বলে জানা গেছে। অর্থাৎ আগের সরকারের কঠোর নীতি মূলত আকাশচুম্বী নিট অভিবাসন কমাতে কিয়ার স্টারমারের যে প্রতিশ্রুতি তা রক্ষা করতে সহায়ক হবে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মাইগ্রেশন অবজারভেটরি বলেছে, আগামী 5 বছর দেশটিতে নিট মাইগ্রেশন কমতে থাকবে। 2030 সালে সংখ্যা হবে 3,50,000। কারণ হিসেবে গবেষকরা বলেছেন, অনেকে ব্রিটেন ত্যাগ করেছেন, বিদেশি শিক্ষার্থীর আগমন কমে আসছে, বেসরকারি খাতে কর্মসংস্থান কমছে। এর ফলে কিছু সমস্যা তৈরি হবে বলে সতর্ক করছেন অক্সফোর্ড গবেষকরা। তারা বলেছেন, বিশ্ববিদ্যালয়গুলো এরই মাঝে অর্থ সংকট কাটাতে সংগ্রাম করছে। তাছাড়া স্বাস্থ্য খাতে নিয়োগ নিয়ে সংকট তৈরি হতে পারে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, রেকর্ড পরিমাণ নিয়মিত অভিবাসন কমিয়ে আনতে সরকার একটি পরিকল্পনা হাতে নিয়েছে। এর মূল কারণ হলো আন্তর্জাতিক বাজার থেকে শ্রমিক নিয়োগ। এখন থেকেই সমাধান বের করা হবে। সূত্র ইনফো মাইগ্রেন্টস। আর ছোট্ট এই খবরটি জুড়ে সবসময়ের মতো ছিলাম আমি তোমাদের Akhi Gallery. সান্ধ্যকালীন খবরের সাথে তোমরা আছো, সেজন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া এবং অনেক ভালোবাসা। আবারও এমনি করে কথা হবে ইনশাআল্লাহ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা খবরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।